দর্শক, আসসালামু আলাইকুম। মাস্তান্তুনো, ক্লাউদিও এসেবেরি, জুলিও সোলারদের নিয়ে বিশাল চমক দিয়ে সেপ্টেম্বরের বাছাই পর্বের দল ঘোষণা করেছে আর্জেন্টাইন মাস্টারমাইন্ড লিওনেল স্কলোনি। তবে পাওলো দিবালা এবং এনজো ফার্নান্দেসের মতো অভিজ্ঞ খেলোয়াড় নেই লিওনেল স্কলোনির স্কোয়াডে। তো চলুন, কারা রয়েছে স্কোয়াডে বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। সেপ্টেম্বরের বিশ্বকাপ বাছাই পর্বে ইকুয়েডর ও ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামবে বিশ্ব চ্যাম্পিয়ন Argentina. বাছাই পর্বের এই গুরুত্বপূর্ণ ম্যাচকে সামনে রেখে প্রাথমিক 31 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টাইন মাস্টারমাইন্ড লিওনেল স্কলোনি, যেখানে গোলকিপার পজিশনে জায়গা করে নিয়েছে এমিলিয়ানো মার্টিনেস, বিন্তেস এবং রোলি। ডিফেন্ডার পজিশনে জায়গা করে নিয়েছে Romero, Otamendi, Molina, Montiel, Balerdi, Foyth, Tagliafico, Acuna, Soler এবং মেদিনা। মিডফিল্ড পজিশনে জায়গা করে নিয়েছে Mac Allister, Palacios, Varela, Paredes, Almada, Paz, De Paul, Lo Celso, Echeverri, Mastantuono, Carboni এবং জুলিয়ানো সিমিওনে। ফরওয়ার্ড পজিশনে জায়গা পেয়েছে Angel Correa, Alvarez, Gonzalez, Lionel Messi, Lautaro Martinez এবং লোপেস। এই দুর্দান্ত 31 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টাইন মাস্টারমাইন্ড লিওনেল স্কলোনি।